শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার মাটির আদি বাড়ি ও জন্মস্থান দর্শন করুন। এইখান দিয়ে যেতে হবে, তবে মন্দিরে ঢোকার আগে কিন্তু জুতা খুলে এইখানে এই যে জলের নল রয়েছে, এখানে হাত ধুয়ে পরিষ্কার করে তবে কিন্তু প্রবেশ করতে হবে। তো আদি বাড়িটা আগে দর্শন করে আসি। মাটির সুন্দর বাড়ি, খড়ের চাল। এই হচ্ছে বামাক্ষ্যাপা বাবার জন্মভিটা। তো যারা তারাপীঠ দর্শনে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই আটলা জায়গাটির নাম, মোটামুটি দুই কিলোমিটার বা আড়াই কিলোমিটার মতো এরকম হবে তারাপীঠ থেকে দূরত্ব। এই জন্মস্থানটা অবশ্যই একটু দর্শন করে যাবেন। এইদিকে রয়েছে আতুর ঘর, দেখুন। বাবা ফটো তোলা যাবে? আচ্ছা আচ্ছা, বাইরে থেকে একটু তুললাম। হ্যাঁ, দেখুন কত সুন্দর মাটির ঘর, খড়ের চাল, ফটো তোলা নিষিদ্ধ। এই যে বিভিন্ন জায়গায় লেখা রয়েছে। এটা হচ্ছে বামাক্ষ্যাপা বাবার আতুর ঘর। এইখানে এই যে শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার পাঁচ পুরুষের খড়ের চালের মাটির ঘর, গর্ভগৃহ ও আতুর ঘর। আর তেনার বংশধরের এখন রয়েছে সুখেন্দু বিশ্বাস রায় বন্দ্যোপাধ্যায় রেলকর্মী, শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায় মাস্টারমশাই। এই হচ্ছে শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার বাড়ির সংগ্রহশালা। এই যে দেখুন, তবে এখন তালা বন্ধ রয়েছে। এই হচ্ছে গেট, সুন্দর খড়ের ছাউনি, সামনে বারান্দাটা সুন্দর পরিচর্যার মধ্যে রয়েছে। তবে এই মুহূর্তে গেট বন্ধ রয়েছে, নাহলে ভিতরে ঢুকে আপনাদের আমি দেখাতে পারতাম। এই দেখুন, পিনাকি নাথ রায় বংশধর বামাক্ষ্যাপা বাবার নাতি। এই হচ্ছে শ্রী শ্রী বামদেব স্মৃতি মন্দির, ভিতরে মাটির বাড়ি এখনও রয়েছে। আর এটা হচ্ছে আদি বাড়ি, বাপের পৈতৃক বাড়ি। এই যে ভিতরে বামাক্ষ্যাপার পৈতৃক বাড়ি দর্শন করুন। এই হচ্ছে বাড়ি, ফটো তোলা নিষেধ। ফটো তোলা যাবে না? আচ্ছা, আর মাটির ঘরটা কি ওই বাড়িতে, মানে ওইটা? এখান দিয়ে যাবো ভিতরে? ভিতরে যাবো? হ্যাঁ, ভিতরে দর্শন করে আমি বেরিয়ে আসলাম। আর এই হচ্ছে বামাক্ষ্যাপার বাড়ি। আর আগে যেটা দেখলেন ওটা হচ্ছে জন্মভিটা, মানে ওখানে জন্মগ্রহণ করেছিলেন। আর এটা হচ্ছে আদি বাড়ি। তো এইখানে এখনও কিন্তু মাটির, মানে সেকেলে সেই মাটির কিছুটা প্রমাণ রয়েছে, একটা সিঁড়ি মতো করা রয়েছে, সেটা দেখলাম। তো ভিতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, যার জন্য দেখাতে পারলাম না। এই দিকটাতে কিন্তু অধিকাংশই মাটির বাড়ি ছিল আগে, এবং বর্তমান সময়েও কিন্তু মাটির বাড়ি রয়েছে।
আর এই মাটির ঘরগুলির মধ্যে দিয়ে যে মানে দোতলা মাটির ঘরগুলো, ঘরের মধ্যে দিয়ে কিন্তু মাটির সিঁড়ি ছিল, তো সেই সিঁড়িটার দৃশ্য কিন্তু এখনও রয়েছে, সিঁড়িটার প্রমাণ কিন্তু এখনও রয়েছে। এটা হচ্ছে জাগ্রত মা বিল্লবাসিনী মন্দির, দর্শন করুন দেখুন। তবে মন্দিরে ফটো তোলা নিষিদ্ধ, যার জন্য আমি বাইরে থেকে নিচ্ছি। তো এই হলো সাধক বামাক্ষ্যাপার আদি বাসস্থান, আদি বাড়ি, আদি জন্মভিটা, আতুর ঘর বলতে পারেন। এই যে সুন্দর মাটির ঘর এবং হচ্ছে খড়ের চাল, কি নিদারুণ দৃশ্য। তো দর্শন আজকে করলাম। তো আপনারা আবারও বলছি, যারা তারাপীঠ দর্শনে আসবেন, তারাপীঠ দর্শন করার পরে আপনি তারাপীঠ যে রাস্তা দিয়ে আসবেন এই আটলা, সেই রাস্তায় পড়বে একটা সুবিশাল হনুমান মন্দির, মাতা বৈষ্ণোদেবী মন্দির। সেই মন্দিরটা দর্শন করে টোটো বুক করে নিন, সমস্যা নেই। টোটো বুক করে আপনি দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন এই সাধক বামাক্ষ্যাপার জন্মভিটা। তো অবশ্যই অবশ্যই সবাইকে আসার আমন্ত্রণ করছি, আসুন। তো চলুন আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।